Uh, might be a wicket.
Bangladesh একশো পঁচাশি রান করলেই পাকিস্তান হোয়াইট ওয়াশ। টেস্টের কোনো ইনিংসে বাংলাদেশি পেসারদের দশ উইকেট নিতে দেখেছেন কখনো? আজকের আগে নিশ্চিত কখনোই দেখেননি, কারণ আজকের আগে এমন নজির হয়নি। রওলাপিন্ডি টেস্টে পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে সবকটি উইকেট ভাগাভাগি করেছেন হাসান মাহমুদ, নাহিদ রানা ও তাসকিন আহমেদ। তাতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশের জন্য নাগালের মধ্যেই লক্ষ্য বাংলাদেশের। তেতাল্লিশ রানের বিনিময়ে হাসান মাহমুদ পাঁচ উইকেট পূর্ণ করেছেন। টেস্টে এটা তার প্রথম ফাইফার। নাহিদ রানা নিয়েছেন চারটি উইকেট, তাসকিনের শিকার একটি। সোমবার পেসারদের কল্যাণে শান মাসুদের দলকে একশো বাহাত্তর রানে অল আউট করেছে বাংলাদেশ। জয় এবং হোয়াইট ওয়াশের জন্য একশো পঁচাশি রান করতে হবে টাইগারদের। আগের ম্যাচে স্বাগতিকদের দশ উইকেটে হারিয়েছিল নাজমুল হোসেন শান্তর দল। দারুণভাবে তৃতীয় দিন শেষ করা বাংলাদেশে রওলাপিন্ডিতে সোমবার দুই সেপ্টেম্বর কয়েক ওভারের মধ্যেই উইকেটের দেখা পায়। আগের দিন অপরাজিত থাকা সাইম আইয়ুবকে বিশ রানে ফিরিয়ে দেন তাসকিন। এরপর প্রথম সেশনে শুধু নাহিদ রানা। বাঁহাতি ব্যাটারকে ডানহাতি পেসারদের ওভার দেয়া উইকেট থেকে বল করার যে সুবিধা সেটা কাজে লাগিয়েছেন শান মাসুদকে আউট করেন নাহিদ। চাপাই এক্সপ্রেসের লেগ সাইডে ফেলা বলটা বেরিয়ে যেতে থাকে দ্রুত গতিতে, তাতে ব্যাট ছুঁয়ে আউটসাইড এজ হন শান মাসুদ। আউটসাইড এজ হওয়া বলটা উইকেটরক্ষক লিটন দাসই লুফে নেন। আঠাশ রানে ফিরিয়েছে পাকিস্তান অধিনায়ক। নাহিদ নিয়েছিল মহামূল্যবান বাবর আজমের উইকেটও। এগারো রান করে শান্তর কাছে ক্যাচ দিয়ে ফিরেছেন সাবেক অধিনায়ক। পাকিস্তান কাঁপছিল, তখনই ক্যাচ তুলে দিয়েছেন মোহাম্মদ রিজওয়ান। নাহিদ রানার বলে স্লিপে সাদমান ইসলামকে ক্যাচ দেন তিনি, কিন্তু সাদমান ইসলাম তা তালুবন্দি করতে পারেননি। তবে উইকেট রক্ষকের জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি নাহিদকে। পরের ওভারেই তিনি ফেরান প্রথম টেস্টের সেঞ্চুরিয়ান সৌদ শাকিলকে। রিজওয়ানকে জীবন দেওয়ার খেসারত লাঞ্চের আগ পর্যন্ত দেয় বাংলাদেশ। পঁয়ষট্টি রানে ছয় উইকেট হারিয়ে ফেলার বিপর্যয় সামলে প্রতিরোধ গড়ে তোলেন রিজওয়ান। জয়ের স্বপ্ন দেখতে থাকা বাংলাদেশের কাছে রীতিমতো গলার কাঁটা হয়ে ওঠেন তিনি। তবে লাঞ্চ বিরতির পর দ্রুতই রিজওয়ানকে সাজঘরে পাঠান হাসান মাহমুদ। সালমানের সঙ্গে পঞ্চান্ন রানের জুটির পর ফিরেন রিজওয়ান। তিয়াত্তর বলে তেতাল্লিশ রান করেন পাকিস্তানি উইকেট রক্ষক। বলে হাসান তুলে নেন মোহাম্মদ আলীর উইকেট। সাত ওভার পর আবার আক্রমণে আসেন নাহিদ। নিজের ব্যক্তিগত নবম ওভারে চতুর্থ বলে তিনি তুলে নেন আবরার আহমেদের উইকেট। আবরার স্লিপে ক্যাচ দেন শান্তকে। এক উইকেটের জন্য আপ্রাণ চেষ্টা চালায় বাংলাদেশ, কিন্তু উল্টো বাংলাদেশের খুচরো বলের সুযোগ নেয় দলীয় সর্বোচ্চ ইনিংস খেলেন আগা সালমান। শেষ পর্যন্ত একাত্তর বলে সাতচল্লিশ রান করে অপরাজিত থাকেন তিনি। অন্য প্রান্তে মীর হামজা উইকেট দেন হাসান মাহমুদকে।
তৃতীয় দিনের শেষ বিকেলে ঝলক দেখিয়েছিলেন আরেক পেসার হাসান মাহমুদ। একশো আটত্রিশ রান করা লিটন দাসকে দারুণ সঙ্গ দিয়ে দুই উইকেট তুলে নেন তিনি। আবদুল্লাহ শফিককে তিন রানে। শনিবার এক সেপ্টেম্বর বাংলাদেশের তৃতীয় দিনের শুরুটা হয়েছিল খুব বাজেভাবে। ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে ধ্বংসস্তূপে পরিণত হয় টাইগার বাহিনী। সেখান থেকে লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ ইতিহাস গড়া জুটি বাংলাদেশকে টেনে তোলে। মিরাজ বাইশ রানের জন্য সেঞ্চুরি মিস করলেও লিটন দেড় শতক থেকে বারো রান দূরে থাকতে আউট হন। প্রথম ইনিংসে দুইশো চুয়াত্তর রান করা পাকিস্তানের চেয়ে বারো রান পিছিয়ে থেকে অল আউট হয় বাংলাদেশ।
Raises his finger as Pakistan duck, but after a hard talk.